হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো তোমাদের আজকে একটা নতুন জিনিস দেখাবো, সেটা হলো এই লঞ্চটা। দেখো লঞ্চটা কি সুন্দর, মানে জলপরীর মতো। এই আমি জানিও না এই লঞ্চটার নাম কি, তোমরা যদি কেউ জানো নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবে। তো দেখো লঞ্চটা আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। তো দেখো লঞ্চটা আসছে মাঝখানে আর একটু করে ঘুরে আবার চলে যায়। তো লঞ্চটা দেখো কি সুন্দর, একটা মুখ আছে, একটা লেজ আছে, দেখে মনে হচ্ছে জলপরীর মতো দেখতে লাগছে। ওর ভিতরে অল্প লোক আছে, খুব যে লোক আছে তাও না, জাস্ট আসছে ঘুরে চলে যাচ্ছে। লঞ্চটা এত সুন্দর দেখতে যে আমি তোমাদের সাথে শেয়ার করে না করে পারলাম না। তো দেখো লঞ্চটাকে আমি ঘুরছে, দেখো একটু এসে তারপরে ঘুরবে, দেখো ডিস্টেন্স নেবে। দেখো মুখটা দেখাচ্ছি আমি তোমাদের যতটা সম্ভব দূর থেকে। এই লঞ্চটা হয়তো অনেকেই দেখে থাকবে, নামও হয়তো জেনে থাকবে। তো যারা নাম জানো তারা নিশ্চয়ই জানাবে। তো গাইস টাটা, বাই।